আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম পিটিই এক্সপার্টে। আমার নাম মাহফুজ, আমি founder and academic director of P T E Expert. আজ আমি আপনাদের দেখাবো আমাদের একটা exclusive innovation P T E progression tracker. এটি মূলত আমাদের আরএনডি টিমের একটা ইনোভেশন। এটা একটা স্মার্ট ডিজিটাল টুল যেটা আপনাকে ক্লিয়ার আইডিয়া দিবে আপনার প্রিপারেশন আসলে কোন অবস্থায় আছে এটা বোঝার জন্য। আমরা শুধু প্র্যাকটিসই করবো না, প্র্যাকটিসের পাশাপাশি আমাদের প্রোগ্রেশনটা অ্যানালাইজ করাটা অনেক বেশি জরুরি। এই ড্যাশবোর্ডে এক নজরে দেখতে পারবেন কোন সেকশনে আপনি স্ট্রং আর কোথায় আপনার ইমপ্রুভমেন্ট দরকার। এখানে আপনার ওভারঅল প্রোগ্রেশনটা দেখাবে, মানে আপনি ইজিলি বুঝতে পারবেন আপনার নেক্সট এক্সামের জন্য আপনি কতটা প্রিপেয়ার্ড। একদম crystal clear picture of your journey to P T E success. প্রথমে আমরা আমাদের টার্গেট স্কোরটা সেট করি। ফর এক্সাম্পল, আমরা ধরে নিলাম যে আমাদের স্টুডেন্টের টার্গেট হচ্ছে সিক্সটি ফাইভ, সো সে এখানে সিক্সটি ফাইভ ইনপুট দিবে। দেন এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আমাদের পিটিইতে যতগুলো আইটেম আছে, টোটাল বাইশটা আইটেম থাকে পিটিই একাডেমিকের ক্ষেত্রে, বাইশটা আইটেম এখানে শো করবে। এখান থেকে আমরা একটা প্র্যাকটিস করে দেখাবো র্যান্ডম এবং দেখিয়ে দেবো কীভাবে এই ট্র্যাকারটা ইউজ করবেন। সো আমরা এখান থেকে রিপিট সেন্টেন্সটা একটু প্র্যাকটিস করে দেখি। এটা রিপিট সেন্টেন্সের পেজ পেজে চলে আসলাম আমরা। সো আউট অফ নাইনটি আমরা প্র্যাকটিসে কত পাই আমরা একটু প্র্যাকটিস করে দেখাই এবং এখানে কিভাবে আমরা ইনপুট দিব সেটাও দেখিয়ে দিব। সো এটা মূলত আলফা পিটির প্র্যাকটিস পোর্টাল। এখান থেকে আমরা রিপিট সেন্টেন্সে যাই, আমরা একটা র্যান্ডম প্র্যাকটিস করে দেখাই কত আসে আমাদের score.
The students usually complete their projects in November.
The students usually complete their projects in November. Submit করে দেখি কত আসে। Okay, so out of ninety আমার নাইনটি আসছে। আমি এখন এই ট্র্যাকারে আমরা আমার স্কোরটা প্র্যাকটিসের যে রেজাল্ট আসলো সেটা আমি এখানে বসিয়ে দিলাম। আমরা এবার একটু খারাপভাবে প্র্যাকটিস করে দেখি যে আমাদের স্কোরটা কত আসে।
The students usually complete their projects in November.
The student usually complete their projects in November. Okay, so আমার ফর্টি সিক্স আসছে। সো আমি এখানে ফর্টি সিক্স বসিয়ে দিব আউট অফ নাইনটি। এভাবে আমি ধরলাম যে আমার নেক্সট ডেতে আমার সিক্সটি ফাইভ আসছে আউট অফ নাইনটি। আমি জাস্ট র্যান্ডমলি বসিয়ে দিচ্ছি। টোটাল আমি পাঁচটা প্র্যাকটিস করলাম। পাঁচটা প্র্যাকটিসের মধ্যে আমার টোটাল আসছে হচ্ছে অ্যাভারেজ এখানে দেখাই দিচ্ছে যে সেভেন্টি ফোর। সো আমি এখন ডে ওয়ানে আমি সেভেন্টি ফোর এখানে বসিয়ে দিব।
এবং ধরলাম যে ডে টুতে আমার আসছে eighty seven, sixty five, day থ্রিতে, ডে ফোরে সেভেন্টি সিক্স। এভাবে আমি ধরলাম পাঁচটা পাঁচ দিন আমি প্র্যাকটিস করব। আমার টোটাল অ্যাভারেজ স্কোর আসছে সেভেন্টি ওয়ান। সো এভাবে কিন্তু আমাদের পঞ্চাশ দিনের একটা প্র্যাকটিসের ট্র্যাকার আমরা এখানে রাখছি। সো পঞ্চাশ দিন আপনি প্র্যাকটিস করবেন। যদি কারো ক্ষেত্রে সময় খুব কম থাকে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি একদিনেই দুইবার প্র্যাকটিস করবেন। সেক্ষেত্রে প্রথম প্র্যাকটিসকে ডে ওয়ান, সেকেন্ড প্র্যাকটিসকে ডে টু হিসাবে কাউন্ট করতে পারেন। তাহলে টোটাল পঁচিশ দিনের একটা প্র্যাকটিস হয়ে যাবে আপনার। বাট টোটালটা আপনার ফিল আপ করলে I think আপনার প্রোগ্রেশনটা, আপনি রিয়েল প্রোগ্রেশনটা দেখতে পারবেন এখানে। এখন যদি চলে আসি আমরা ড্যাশবোর্ডে, এখানে দেখেন ওভারঅল সিনারিওটা এখানে আসছে। ধরে নিলাম আমরা রিপিট সেন্টেন্সের মতো ডাব্লিউএফডি, এসএসটি, এইচআরডাব্লিউ এরকম করে আমরা সবগুলো প্র্যাকটিস করলাম। যদিও আমরা আমাদের কোচিংয়ে সবগুলো প্র্যাকটিস করি না, আমরা অনলি পনেরোটা আইটেম প্র্যাকটিস করি, যেটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ninety four percent syllabus cover করে। সো আমরা টোটাল আটটা আইটেম আমরা বাদ দিয়ে দিয়েছি আমাদের প্র্যাকটিস থেকে, যে কারণে আমাদের স্কোরটা আর একটু যেন বুস্ট হয় এবং অল্প প্র্যাকটিসের মাধ্যমে। সো এটা আমরা কোর্স এনরোলমেন্টের পর আমরা এটা বুঝিয়ে দিব। আচ্ছা, এখন চলে আসি, আমি রিপিট সেন্টেন্স প্র্যাকটিস করছি। সো আমার target score sixty five. So repeat sentence হচ্ছে আউট অফ নাইনটি, রিয়েল এক্সামে thirty five point one zero marks contribute করে স্পিকিং এবং লিসনিং মিলে। সো এখানে আমার প্র্যাকটিস অনুযায়ী আমাকে দেখাচ্ছে যে আমি twenty four point nine nine marks হচ্ছে আমি গেইন করছি এখানে। সো আমার টার্গেট স্কোর সিক্সটি ফাইভ এবং আমার প্র্যাকটিস অনুসারে আমি হচ্ছে রেডি। বাট আমার টার্গেট স্কোর যদি এইট্টি ফাইভ হতো, একটু সময় নিচ্ছি, ওকে, সো আমার টার্গেট স্কোর যদি এইট্টি ফাইভ হতো, রিপিট সেন্টেন্সে কিন্তু আমি রেডি না। আমাকে এখানে বলতেছে নিড ফোকাস, মানে আমাকে আরও ফোকাস করতে হবে এইদিকে। সো আমি কিন্তু মাত্র পাঁচটা প্র্যাকটিস করছি, আমাকে কিন্তু পঞ্চাশটাই প্র্যাকটিস করতে হবে, পঞ্চাশ বার প্র্যাকটিস করতে হবে। সো পঞ্চাশ বার প্র্যাকটিস করার পরে যদি এখানে দেখি যে আমাদের এখানে আরও আমাকে প্র্যাকটিস করতে বলতেছে তিনটা বা চারটা বা সাতটা, আমাকে অতগুলাই প্র্যাকটিস করতে হবে এবং অতগুলো প্র্যাকটিস করে আমার যে ডিজায়ার টার্গেট টার্গেট সেট করা, এটা অনুযায়ী আমাকে ট্র্যাকার বলে দিবে যে আমাকে এতগুলো প্র্যাকটিস করে ওই ডিজায়ার স্কোরে আসতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমি ওই ওই ডিজায়ার স্কোরে আসবো ততক্ষণ পর্যন্ত আমাকে এখানে সে প্র্যাকটিসের নাম্বারটা বাড়াইতেই থাকবে। আর আমার যদি ডিজায়ার স্কোর চলে আসে দেন বলবে যে এখানে বলবে রেডি। সো এভাবে আমরা প্রত্যেকটা আইটেম প্র্যাকটিস করব এবং এখানে ট্র্যাকারটা আমরা দেখব। এরপর সবগুলো আইটেম যখন প্র্যাকটিস করা হয়ে যাবে, আমি স্পিকিং, রিডিং, রাইটিং অ্যান্ড লিসনিংয়ে কত পেতে পারি সেরকম একটা প্রিডিকশন আমাদের এই ট্র্যাকারটা দিয়ে দিবে এবং ওভারঅল কত পেতে পারি সেটাও দেখাই দিবে।
সো এই ছিল আমাদের হচ্ছে প্র্যাকটিস প্রোগ্রেশন ট্র্যাকারের একটা গাইডলাইন, শর্ট গাইডলাইন। যখন সব আইটেম প্র্যাকটিস শেষ করবেন, তখন ড্যাশবোর্ডে ওভারঅল রেজাল্ট দেখতে পারবেন। সাথে প্র্যাকটিসের উপর ভিত্তি করে অ্যানালাইসিস আর ডিসিশন সেকশন আপনাকে গাইড করবে। রিয়েল এক্সামে বসার আগে কোথায় আরও প্র্যাকটিস দরকার আর কতটা প্রোগ্রেশন হয়েছে, সেটাও এই ট্র্যাকারটা বলে দিবে। এর মানে হলো, এক্সামের আগে আপনাকে ক্লিয়ার ডিরেকশন দিবে এই ট্র্যাকারটি। যতক্ষণ আপনার ডিজায়ার স্কোর আসছে, ততক্ষণ এই ট্র্যাকার আপনাকে বলবে আরও কতটা প্র্যাকটিস করতে হবে। Okay, so end of the day আপনি ক্লিয়ার আইডিয়া পাবেন কোন স্কিল স্ট্রং হচ্ছে, কোথায় আরও প্র্যাকটিস দরকার আর আপনার ওভারঅল প্রিপারেশন কোন লেভেলে আছে। আমরা সবসময় স্টুডেন্টদের জন্য এমন কিছু তৈরি করার চেষ্টা করি যেটা রিয়েলি হেল্পফুল, আর এই প্রোগ্রেশন ট্র্যাকার সেই ইফোর্টের একটি বড় এক্সাম্পল। আমরা এই ট্র্যাকারটি আমাদের প্রায় সব কোর্সের সাথে ইনক্লুড করে দিচ্ছি, মানে আপনি যখন আমাদের কোর্সে জয়েন করবেন, সাথে সাথে এই এক্সক্লুসিভ টুলটি ফ্রি পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে আজই জয়েন করুন পিটিই এক্সপার্টে আর স্মার্ট ওয়েতে প্রিপেয়ার করুন আপনার ডিজায়ার পিটিই স্কোরের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।